তো শোল মাছ আমি একটু হলুদ আর একটু নুন দিয়ে ম্যারিনেট করে রাখবো। একটু নুন দিয়ে ম্যারিনেট করে রাখলাম। কড়া একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। জ্যান্ত মাছ বেশি কড়া করে ভাজবো না। তেলটা কড়া হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার মাছগুলো ছেড়ে দেবো একটা একটা করে। হয়ে গেছে তাই ভাজা। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে মাছটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। তেলে আর একটু তেল অ্যাড করলাম। একটু তেল, শোল মাছ একটু তেল না হলে খেতে ভালো হবে না, অল্প করে একটু তেল দিলাম। আস্ত জিরে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, কেটে রেখেছি এগুলো দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব তেলে, একটু লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভেজে নেব। আদা দিয়ে দিলাম, আদা বাটা। ভালো করে আদাটা কষে নিতে হবে, বেশি কষা যাবে না, আবার তেতো হয়ে যাবে। একটু জল দিয়ে দিলাম যাতে তেতো না হয়ে যায়। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো হাফ চামচ দিয়ে গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে একটা টমেটো চার টুকরো করে দিয়ে দিলাম। এবার ভালো করে কষে নেব। কড়াইটা কেটে রেখেছিলাম দিয়ে দেবো, দিয়ে দিলাম মিন কড়াইটা দিয়ে এবার ভালো করে কষে নেব। ডিম কড়াই, টমেটো, আলু ভালো করে মশলা ভালো করে এবার কষে নেব। ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না তেল না বেরোচ্ছে, তবে স্বাদটা হবে ঝোলটা। পেতে পেতে এরম করে দিলে মশলাটা তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়।
খুব ভালো করে কষে নিতে হবে। বিন কড়াইটা শেষে দিলাম, কারণ বিন কড়াইটা প্রথমে দিলে গলে যেত, ওই জন্য মশলার সাথে বিন কড়াইটা দিলাম। কষে নিতে পারবো, তাও তেলের সঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে আর তরকারিটা মাছের ঝোলটা স্বাদ হবে। বেরিয়ে গেছে, আমি জলটা গরম জল করে রেখেছিলাম দিয়ে দিলাম। এগুলো আমি একটা একটা করে দিয়ে দেব। একটু চিনির দানা দিয়ে দিলাম, পাতাটা দিয়ে দিলাম, ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। মাছের ঝোলটা আলু বিন কড়াই টমেটো শোল মাছ দিয়ে ঝোলটা হয়ে গেছে আমার, নামিয়ে নেব। ওটা আমার হয়ে লাগ হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেলটাকে একটা লাইক করবেন।